হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বাইশে মে দু হাজার পঁচিশ, এখন এই তো দুপুর বারোটা সাড়ে বারোটার মতো বাজে এখন। একটু আগে একটা ভাই আমাকে মেসেজ করেছিল, যার নাম, ভাইটার নাম হচ্ছে অনিরুদ্ধ কোনার, আউসগ্রাম থেকে আমাকে মেসেজ করেছিল। তো নাম্বারটা কোনো ক্রমে জোগাড় করে হুম আমাকে আমাকে মানে মেসেজ করে পাঠাই যে দাদা তোমার ক্লাসগুলো করেছিলাম, হুম খুব ভালো লেগেছিল এবং খুব ভালো নম্বরও পেয়েছে ও, তোমার ছশো আটান্ন মতো নম্বর পেয়েছে। খুব ভালো লাগলো ওর নম্বরগুলো দেখে। আর এটা ভালো লাগলো যে আমাকে মনে রেখেছে। জাস্ট ওই পরীক্ষার আগে মাস দেড়েক হবে মনে হয়, এক মাস মতোই কিছু লাইভ ক্লাস করিয়েছিলাম, কিছু ট্রিক্সের মাধ্যমে ক্লাসগুলো করানো হয়েছিল। এতে যে এতটা ভালোবাসা পাবো ওদের কাছ থেকে, শুধু অনিরুদ্ধ বলেই না, আজকে মানে একটা রঙ্গন রঙ্গন মনে হয় ভাইটার নাম, আশা করি রঙ্গন মনে হয়, ও ইউটিউবে কমেন্টও করলো, দাদা আমাকে ভুলে গেছো। আমি কাউকে ভুলিনি, ওই কদিনে অনেকের সাথে পরিচয় হয়েছে যাদেরকে কখনো দেখিও নি, কিন্তু এই ইউটিউবের মাধ্যমে আমি তাদের সঙ্গে একটা খুব সুন্দর ভালোবাসার বন্ধনে আমি আবদ্ধ হয়েছি। এটা ইউটিউবের জন্যই, thank you YouTube. ওই কদিন যে ক্লাসগুলো করিয়েছিলাম এতে এতটা ভালোবাসা পাবো আমি বুঝতে পারিনি। তো <clears throat> মাঝে আমি ইউটিউবটাকে না অনেকটা কমিয়ে দিয়েছিলাম, এই ভিডিও করা হতো না তেমন সেইভাবে। কিছু কিছু শর্টস বানাতাম, এটা আমার খুব শখ, ভালো লাগে ছোটো ছোটো ইনফরমেশনগুলো শর্টস ভিডিও করে আপলোড করা। তো তার বাইরে তেমন কিছু ভিডিও আর করা হতো না, কারণ নিজের প্রিপারেশানের একটা চাপ, আর তারপরে এই যে চারদিকের যা অবস্থা চলছে, মেন্টালি খুব একটা ভালোও লাগে না এই সব ভিডিও করতে। তো আমি ভাবলাম কি যে এই যে আমার মানে এই ছোটো ছোটো ক্লাসগুলোতে কত ভাই বোন উপকৃত হয়েছিল, হ্যাঁ, তারা আমাকে টেক্সট করছে, এমনকি ওর একটা অনিরুদ্ধর একটা মানে বলছিল যে সন্দেশ পত্রিকার ব্যাপারটা, সন্দেশ পত্রিকা পরীক্ষায় এসেছিল। সন্দেশটা বলেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পায়, সে বছর আমরা তাকে তাকে মিষ্টিমুখ করিয়েছিলাম সন্দেশ দিয়ে। এটা ট্রিক্স বলেছিলাম আমি পরীক্ষার তোমার ওই টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করানোর সময়, এটাই মাধ্যমিকে চলে এসেছিলো। তো ও তো প্রচণ্ড খুশি, বলছে দাদা তোমার সেরকম সন্দেশের ট্রিক্সটা এসছে, এক নম্বর পেয়েছি, thank you দাদা। এই ছোট ছোট জিনিসগুলো আমার কাছে বিরাট একটা মানে বড় পাওয়া এই জিনিসগুলো। তো আমি এটাই ভাবছি যে ইউটিউব থেকে না এরকম দূরে গিয়ে লাভ নেই, আর অতটা সময় দিয়েও হবে না, জাস্ট যখন মনে হবে ছোটো ছোটো ক্লাসগুলো আমি এরকম আপলোড করে রাখতে চাই বা ছোটো ছোটো লাইভ ক্লাসগুলো করতে চাই স্টুডেন্টদের জন্য।
মাধ্যমিক হোক, নাইন টেন হোক, নাইন হোক বা অন্যান্য প্রিপারেশান, বিভিন্ন স্টাডি রিলেটেড ভিডিও আমি এখানে করে রাখতে চাই আমার এই চ্যানেলে, যাতে এখান থেকে একজনও যদি উপকৃত হয় তাহলেও আমার বড় পাওয়া। ভালো লাগলো, ওর নম্বরটা খুব ভালো, প্রত্যেকটাতেই ডবল এ নম্বর আছে, ছশো আটান্ন মতো নম্বর, খুব ভালো পেয়েছে। অনিরুদ্ধকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর তোমরা যারা দেখেছিলে আমার চ্যানেলের ভিডিওগুলো ইউটিউবে, সেই রাতে ঠান্ডার মধ্যে তোমরা সেই ক্লাসগুলো করতে, ভালো লাগতো, বেশ মজা লাগতো আমারও তোমার সাথে জুড়ে থাকতে। তো আমি এইভাবেই জুড়ে থাকতে চাই। তোমরা ইলেভেনে ওঠো, ভালো করে তোমরা পড়াশোনা করো, ঠিক আছে? আর ইলেভেনের তোমার ইলেভেনেও ক্লাস থাকবে, টুয়েলভেরও থাকবে মাঝে মাঝে, এবং টেনেরও থাকবে। আমি মাঝে মাঝে এই জিনিসটা আমি রানিং মানে তোমার চালু করতে চাই, এই পড়াশোনার যে ভিডিওগুলো ছোটো ছোটো। তাই বলে নিজের সময় নষ্ট করে না, নিজের সময়টাকে যতটা পারা যায় বাঁচিয়ে, কারণ এটা আমার একটা ভালো লাগার জায়গা, আমি সত্যি ভালোবাসি এই জিনিসগুলো। পড়ানো আমার পেশা নয়, এটা একটা নেশার মতো, পড়াতে ভালো লাগে আমার। আর বাচ্চাদের থেকে একটুখানি এখন দূরে রয়েছি, নিজের এই প্রিপারেশানের জন্য না একটুখানি সমস্যা হতো। ভাবছিলাম যে এক্সামগুলো ভালো করে দিতে, যা অবস্থা এখন রাজ্যের যাচ্ছে তাই হয়ে গেল। তো সেটাও দাঁড়াও, ঘর থেকে প্রচণ্ড আওয়াজ আসে। বাচ্চাগুলোর সাথে জুড়ে থাকলে না একটা মনটা এত ভালো লাগে, মানে কি বলবো, এত রকম কোয়েশ্চেন্সগুলো পায় ওদের কাছ থেকে। কালকে যেমন আমি বাড়ি যাচ্ছিলাম পড়িয়ে এখান থেকে, রাত তখন সাড়ে নটা বাজে, ভীষণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আমাদের মুর্শিদাবাদে, কিন্তু কালকে যথেষ্ট পরিমাণ বৃষ্টি হয়েছে আর ঝোড়ো হাওয়া বইছিল। আমি এক হাতে সাইকেলে মুড়ির ড্রাম নিয়েছি, এক হাতে ছাতা, ঠিক আছে, কোনো ক্রমে আমি সাইকেলটা চালিয়ে যাচ্ছি ওই হাওয়ার মধ্যে, তার মধ্যে ফ্ল্যাশও জ্বালাতে হচ্ছিল, সেই অনেক কষ্টে যাচ্ছিলাম। যেতে যেতে একটা বাচ্চা তার মাকে প্রশ্ন করলো, হ্যাঁ মা, এই যে মেঘগুলো এত জোরে জোরে কোথায় যাচ্ছে মা? তখন আমি সাইকেলটা একটুখানি এগিয়ে গেলাম, ওর কোয়েশ্চেনটা শুনে আমার এত ভালো লাগলো, বাচ্চাটার কোয়েশ্চেন, ঠিক আছে। প্রথমটা বললো যে মা বৃষ্টি কেন হচ্ছে, এরকম বললো। তারপরে বললো যে মা এই যে কোয়েশ্চেন মেঘগুলো এত স্পিডে কেন যাচ্ছে মা, কোথায় যাচ্ছে? তো মা কিছু একটা বললো, ঠিক আমি বুঝতে পারলাম না যে কি বললো, হয়তো এরকম একটা বললো, মানে ফরাক্কা বা কিছু একটা বললো, মানে আশেপাশের কোনো এলাকার নাম বলে দিল, বাচ্চারা চুপ করে গেল।
তো এই যে বাচ্চাগুলোর যে প্রশ্নগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি তো চাই বাচ্চারা কোয়েশ্চেন করুক, এবং বাচ্চাদেরকে যখন পড়াই না তখন তাদের মধ্যে একাই প্রশ্নগুলো আমি তৈরি করার চেষ্টা করি, বিভিন্ন চারদিক থেকে যা দেখি, হ্যাঁ, মাঠ ঘাট নদী নালা আকাশ বাতাস সূর্য, আমি বলি যার যা প্রশ্ন আছে কর আমাকে। এতে ওদের এই প্রশ্নর যে ভান্ডার ওদের কিন্তু শেষ হয় না, কি কেন কোথায় কিভাবে, এইগুলোই তো দরকার বাচ্চাদের কাছ থেকে, তাহলেই তো বাচ্চাগুলো তৈরি হবে। তো ওই কোয়েশ্চেনটা দেখার পরে আমার মনে হলো কি, বাচ্চাদের থেকে দূরে আসছি, আমার ভালো লাগছে না, বাচ্চাদের সঙ্গে আবার একটু জুড়তে হবে ভালো করে, কিন্তু সেটাও খুব লিমিটেডভাবে জুড়তে হবে দেখছি। সব দিক থেকে কেমন একটা যেন দম বন্ধ হওয়া একটা অবস্থা যেন চলে এসেছিল আমার। ইউটিউবটা সেভাবে না আসা, বাচ্চাদের সাথে সেইভাবে না মিশে নিজের দিকে ফোকাস করা, তারপরে এই চারদিকের যা অবস্থা, হুম, শারীরিক একটুখানি শরীরটা ঠিকঠাক থাকে না, এই সব দিক থেকে কেমন যেন একটু অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিলাম। তার মধ্যেই এই আমার অনিরুদ্ধর যে এই টেক্সটটা, এবং আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপ করেছিল, তাদের রেজাল্ট পাঠিয়েছিল, ভালো ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকের নাম এই মুহূর্তে নিতে পারছি না। তাই ভাবছি যে অনিরুদ্ধর যে কিছুটা হেল্প হয়েছে আমাকে বলল, আমি কলও করলাম অনিরুদ্ধকে, ঠিক আছে। তো অনিরুদ্ধ বললো যে তোমার ক্লাস থেকে অনেকটা হেল্প হয়েছে, ইতিহাস ভূগোল ওর একটুখানি ভালো লাগতো না, তো তারপরে যে ট্রিক্সগুলো দিয়ে পড়ানো হয়েছিল, বলছে দাদা তোমার ট্রিক্সগুলোতে সত্যি খুব ভালো লেগেছে, আমার ভালো লাগতো। তাই আমি ভাবলাম যে অনিরুদ্ধর মতো আরও প্রচুর স্টুডেন্ট রয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলে, যাদের হয়তো এরকম প্র্যাকটিস ক্লাস থাকলে ভালো হয়, একটু হেল্প হয়। তো তাদের জন্য আমি আমার এই ইউটিউব চ্যানেলটাকে আবার আগের মতো অত অ্যাক্টিভভাবে না হলেও আমি সপ্তাহে দু একটা করে ভিডিও আমি রাখতে চাই। Thank you, এইটুকু বলার জন্য আসলাম, আর বেশি কিছু নেই। এখন পড়ালাম, পড়িয়ে বাড়ির দিকে যাব। আজ কোচিংয়ে আমি আর অভিজিৎ দা পড়াই, যেহেতু অভিজিৎ দা ম্যাথ আর জিআই করায়, অভিজিৎ দার শরীরটা খারাপ ছিল, তাই আমি এ ঘরে ইংলিশ পড়াচ্ছিলাম সকালে ক্লাস টেনকে। পড়াতে পড়াতে বললো ভাই আজকে ক্লাসটা তুই একটু নিয়ে নে ম্যাথ জিআইটা। আবার এখান থেকে গেলাম, ম্যাথ জিআই করালাম ওদেরকে, এই বারোটার দিকে ছুটি দিলাম, ঠিক আছে। এসে একটু ঘরে বসলাম, এবার বাড়ি যাব। আজ আর এখন টিউশন তো বেশি পড়াই না, এখন বিকেলটা পুরোপুরি আমার। ঠিক আছে, এটুকুই থাকলো। ভালো থেকো সবাই। এটা জাস্ট এমনি কথাবার্তা চললো, ঠিক আছে, এমন কোনো ভিডিও না। ভালো থেকো সবাই, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে। ভালো থেকো সবাই।